মাত্র ৩ মিনিটে প্রথম নোবেল পুরস্কার কারা পেয়েছিল চলো সেটা জেনে নিই। দেখো, প্রথম নোবেল পুরস্কার শান্তিতে পেয়েছিল হেনরি ডুনান্ট এবং ফ্রেডারিক পাসি। এখানে এই যে হেনরি ডুনান্ট সাহেব আছে, এর বাসা ছিল সুইজারল্যান্ডে, আর ফ্রেডারিক সাহেবের বাসা ছিল ফ্রান্সে। আবার সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছে? সুলি প্রুধম। সুলি প্রুধম এই সাহেবের বাসা আবার ফ্রান্সে। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যে এই যে সুইজারল্যান্ড, একে বলা হয় পৃথিবীর স্বর্গ। তোমরা হয়তো বা ফেসবুক, ইউটিউব ঘাটলেই দেখবে যে সুইজারল্যান্ড কত সুন্দর দেশ, পাহাড়, ছোট ছোট নদী, অনেক সুন্দর একটা দেশ, তাই না? তো সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর স্বর্গ। তো এখান থেকে কিন্তু আমরা আরেকটা GK জেনে ফেললাম। তারপরে আসি পদার্থে নোবেল পুরস্কার পায় Wilhelm Conrad Roentgen. Wilhelm Conrad Roentgen এই সাহেবের বাসা আবার জার্মানিতে। আবার রসায়নে নোবেল পুরস্কার পায় Jacobs Henricus van't Hoff. Jacobs Henricus van't Hoff এই সাহেবের বাসা আবার নেদারল্যান্ডে। নেদারল্যান্ড ফুটবল টিম কিন্তু অনেক ভালো খেলেছিল আগে, এখন যদিও বা তাদের নাম খুব একটা দেখা যায় না। আবার এই যে চিকিৎসা বিজ্ঞান আছে, এখানে নোবেল পুরস্কার পেয়েছিল এমিল অ্যাডলফ ভন বেহরিং, এর বাসা আবার জার্মানিতে। হ্যাঁ, অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পায়? রাগনার ফ্রিশ। এটা কিন্তু আমরা অনেকবার পড়ছি, তাই না? রাগনার ফ্রিশ সাহেবের বাসা আবার কোথায় দেখো তো? রাগনার ফ্রিশ সাহেবের বাসা নরওয়েতে। আর নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ, নিশীথ সূর্যের দেশ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া নিশীথ সূর্যের দেশ কেন বলা হয়? কারণ ওই দেশটার চারপাশে অনেক বড় বড় পাহাড়, এই পাহাড় থাকার জন্য সূর্যের আলো আসলে ঠিক মতো সেখানে পৌঁছায় না। সেখানে সব সময় আমাদের এখানে যেমন ধরো যে একদম বিকেল বেলা সন্ধ্যের আগ মুহূর্তে যেরকম মানে আলো সব সময় থাকে না, আলো থাকে, সেটা ওই নরওয়ে দেশটাতে সব সময় ওই রকম আলো থাকে। এর জন্য তারা কি করে পাহাড়ের মধ্যে, এর জন্য নরওয়ের সরকার কি করছে জানো, পাহাড়ের মধ্যে অনেক বড় বড় কাচ লাগিয়ে দিছে, কাচ, হ্যাঁ, যেন সূর্যের আলো সেখানে রিফ্লেক্ট হয়ে তাদের মানে এলাকাগুলোতে পড়ে এবং কি তাপটা বৃদ্ধি পায়। তো এখান থেকে আমরা কিন্তু আরেকটা GK জানলাম, তাই না? আর কে পেয়েছে অর্থনীতিতে? ইয়েন টিনবার্গেন, এই সাহেবের বাসা আবার নেদারল্যান্ডে। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য বলে রাখি, সেটা হচ্ছে দেখো এখানে কিছু দেশের মধ্যে কিন্তু নোবেল পুরস্কার ভাগাভাগি হয়ে গেছে। আমি যদি ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে সাহিত্য প্লাস শান্তি এই দুইটাতে নোবেল পুরস্কার পাইছে। দেখো এই যে ফ্রান্সের, এই যে ফ্রান্স, এফ দিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবা এফ।
এফ দিয়ে ফ্রান্স। ওরা প্রথম নোবেল পুরস্কার পাইছে কোথায়? শান্তিতেও পাইছে, সাহিত্যেও পাইছে। শান্তিতে পাইছে ফ্রেডারিক পাসি, আর সাহিত্যে পাইছে সুলি প্রথম, রাইট? তারপর আবার পদার্থতে দেখো, এখানে জার্মানি পাইছে। কে পাইছে? জার্মানি পাইছে। পদার্থতে পাইছে জার্মানি। আমি এখানে জি দিয়ে রাখছি, তাহলে তোমরা বুঝতে পারবা। আবার জার্মানিতে কিন্তু আরেকটা নোবেল পুরস্কার গেছে, সেটা কোথায়? চিকিৎসাতে, এমিল অ্যাডলফ ভন বেরিং। এও কিন্তু আবার কোথাকার? এও হচ্ছে জার্মানির। আবার নেদারল্যান্ডে গেছে কিন্তু দুইটা পুরস্কার। দেখো, নেদারল্যান্ডে পাইছে রসায়ন থেকে জ্যাকবস হেনরিকাস ভ্যান্টহপ, ওর বাসা হচ্ছে নেদারল্যান্ডে, তো আমরা এখানে এন দিয়ে রাখলাম, আমরা এখানে এন দিয়ে রাখলাম। আবার নেদারল্যান্ডে আরেকটা পুরস্কার গেছে, সেটা হচ্ছে অর্থনীতিতে, কে পাইছে? ইয়েন টিনবার্গেন, এর বাসাও আবার কোথায়? নেদারল্যান্ডে। তাহলে এখানে একটা সংক্ষিপ্ত তথ্য দিয়ে রাখি, সেটা কি জানো? সেটা হচ্ছে দেখো, F F G N F G N F G N, F A দুইটা গেছে নোবেল পুরস্কার, জিতে দুইটা গেছে নোবেল পুরস্কার, এন এ দুইটা গেছে নোবেল পুরস্কার। এফ তে ফ্রান্স, জিতে জার্মানি, এন তে নেদারল্যান্ড। আর কি পুরস্কার বাকি আছে দেখো তো, এখানে আর কার পুরস্কার বাকি আছে দেখো, জাস্ট নরওয়ে আর সুইজারল্যান্ড, নরওয়ে আর সুইজারল্যান্ড। তাহলে এস, এস তে সুইজারল্যান্ড, তাহলে এখানে আমরা কি দিব বলতো? এখানে দিব এন এস, একটা একটা, এখানে আমরা এন ডট দিয়ে দিই, তাহলে আমরা বুঝতে পারবো। এখানে আমি তোমাদের একটু সহজে বোঝাই ব্যাপারটা এখন খুব ইজিলি, যদিও বা 3 মিনিটে বলছি হয়তো বা একটু বেশি হবে, বাট আলটিমেটলি ব্যাপারটা বুঝিও। ফ্রান্সে গেছে দুইটা, জার্মানিতে গেছে দুইটা, নেদারল্যান্ডে গেছে দুইটা, নরওয়েতে একটা, সুইজারল্যান্ডে একটা। France, Germany, Netherland, Norway, Switzerland. তো এই হচ্ছে তোমার সূত্র, এই হচ্ছে তোমার কি সূত্র। আশা করি এই চারটা তুমি যদি এই ভিডিওটা করো তাহলে আর তোমার কিচ্ছু লাগবে না। তুমি জাস্ট একবার ঠান্ডা মাথায় আমার এই ভিডিওটা দেখবা, তুমি ঠটস্থ মুখস্থ হয়ে যাবে সবকিছু। নামগুলো খুব easy: Henry Dunant, Frederic Passy, Sully প্রথম, Wilhelm Conrad Roentgen, Jacobs Henricus van 't Hoff, Emil Adolf von Behring, Ragnar Frisch, Jan Tinbergen. তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত দিতে থাকবো।